উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমরা Bangladesh football ফেডারেশনের কার্যকারী পরিষদের যে আজকে সভা, এই সভার আমাদের এই পুলিশ প্লাজা এখানে অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা সকলে অনেক কষ্ট করে এখানে এসছেন, যার জন্য Bangladesh football ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আজকের মিটিংয়ে সর্বপ্রথম আপনারা জানেন যে বর্তমানে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে হাসপাতালে, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে। আজকের মিটিংয়ে আমাদের সভাপতির অনুমতিক্রমে আমরাও সর্বপ্রথম মিটিং আরম্ভ হওয়ার আগে আমরা ওনার জন্য দোয়া করেছি। সর্বশক্তিমান আল্লাহ তাআলা জানি ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে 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 আনেন এবং দেশের খেদমত করার সুযোগ দান করেন।